আপনি কিয়ামত পর্যন্ত নেকি পেতে থাকবেন, যত জায়গায় চালু হবে নেকি পেতে থাকবে, তা আপনি বেগ পোহাবেন না? বুঝেন না মনে কথা? মানুষের গালিগালি গালিগালাজ শুনবেন না? গালিগালাজ শুনতে হবে, কষ্ট পেতে হবে, তারপরে তো সাদকা জারিয়া হবে। আপনি বললেই হলো। আমার প্রশ্ন, আসর পারেন সঠিক টাইমে পড়তে, ফজর পারেন সঠিক টাইমে পড়তে, কিন্তু জহর কি করে? আসরে আজান কয়টায় হয়? কয়টায় হয় এখানে? তিনটা চল্লিশে, তাও তো বিশ পঁচিশ মিনিট পরে হয়। তিনটা সতেরো মনে ওয়াক্ত হচ্ছে, তিনটা উনিশ, তাই না? তিনটা উনিশে ওয়াক্ত হচ্ছে না। সেক্রেটারি সাহেব, এটা কিন্তু ছাড়া যায় না। আপনি মিটিং করবেন সবাইকে নিয়ে, আসরের টাইম টাইম হবে, আজান হবে, আপনি বিশ মিনিট পরে কি করবেন? আরমান ভাই মনে থাকবে? কোনো আপোষ নাই। আসরটা আগায় নেন আর জহরটা একটু একটু করে আগাতে থাকেন। এখন অনেক যুক্তি, শুধু কাজই করে, শুধু নামাজই পড়ে বেড়াবে, কাজ করবে কখন? আরে কিভাবে তুচ্ছ তাচ্ছিল্য করছে। হাজী সাহেব হজ করে আসলো, হারামে দেখে আসলো, নববীতে দেখে আসলো যে আজান দিয়ে দশ মিনিটের মধ্যে সালাত পড়ে নিচ্ছে। সে কি করলো? সে এটা একটা কত বড় দাওয়াত, এটা কত বড় দাওয়াত। আউয়াল ওয়াক্তে জামাত হয়ে গেল, আপনার নেকিগুলো পেয়ে গেলেন, আলহামদুলিল্লাহ। কত মানে বড় একটা পাওয়া সুযোগ একটা। অন্যান্য জায়গাতে হচ্ছে আলহামদুলিল্লাহ, বহু মসজিদে তারা সাহস নিয়ে চালু করেছে। আপনি দেখাবেন, ও টাইম, টাইমের ক্ষেত্রে আপনি পেপার পত্রিকা যত দেখবেন সব কিন্তু ঠিক আছে। এগারোটা তিপ্পান্নতে দেওয়া আছে, ঢাকায় জহরের টাইম দেওয়া আছে, আপনি দেখাবেন দেওয়া আছে। আমাদের চারটে না শুধু, আপনি যে কোনো পত্রিকায় দেখবেন সালাতের টাইম, ওই টাইমটা দেওয়া আছে। তা আমরা আউয়াল ওয়াক্তে সালাত পড়বো। শুধু আসরের টাইমে বেঈমানি করেছে তারা, কিন্তু ফজরও ঠিক আছে, আবার কি জহরও ঠিক আছে, মাগরিব ঠিক আছে, সব ঠিক আছে। আসরের টাইমে গিয়ে বেঈমানি করেছে। অন্তত জহরটা দেখান আপনারা। এই যে টাইম, আমি টাইম মতো তো আজান দিয়েছি, জামার টাইম মতো হবে, সালাত আপনার পিছনে দৌড়াবে না। আমার আব্বা বলছে, মাদ্রাসার ক্লাস হয়তো, তে ক্লাস সমন্বয় করতে গিয়ে টাইমটা দেরি, কারণ প্রিন্সিপালকে বলছে যে সালাতের টাইমে তোমরা চলবে, তোমাদের টাইম আমরা চলবো না। বুঝলেন নি কথা? মসজিদের পিছনে তোমরা দৌড়াবে। ক্লাস ছিল সাড়ে সাতটায়, আটটায় ছিল, আটটা থেকে সাড়ে সাতটা করেছে, সাড়ে সাতটা থেকে সাতটায় ক্লাস করেছে। কিসের জন্য? সাড়ে টাইমের জন্য। আপনারা পারবেন ইনশাল্লাহ, এটা চালু করেন। আমি সভাপতি, সেক্রেটারি, মুসল্লিদের প্রতি অনুরোধ করি যে আপনারা যদি চালু না করেন, শুরু না করেন, তাহলে এই বেদাতের প্রতি, এই অবস্থার প্রতি মানুষ আমল করতেই থাকবে, সংশোধন বুঝবে না। দেখেন আপনাদের খেদমত, আপনাদের গালিগালাজ, মসজিদ ভাঙ্গা, ইমামের গ্রেফতার, মামলা, ও রোজা ভেঙে দিছে, সব রোজা নষ্ট করে দিছে, তিন মিনিট আগে আজান দিছে, ইমামকে গ্রেফতার করেছে। এই দীর্ঘ চুয়ান্ন বছর যাবত আহলে হাদিসরা মার খেয়েছে, গালি খেয়েছে। এরা নাকি ইহুদি, এরা নাকি কাদিয়ানি, এরা হলো শিয়া। আলহামদুলিল্লাহ এখন সবাই শিয়া হয়ে গেছে। শিয়া হয়ে জানি সব, সবাই কাদিয়ানি হয়ে গেছে, এখন সবাই ইহুদিদের দালাল হয়ে গেছে।
না পালন করেন বেশিরভাগ দেশে তারা
হচ্ছে, আস্তে আস্তে হচ্ছে।
ঘোষণা দিচ্ছে, ঠিক আছে, এরাও আমল করে।
জি জি জি, তো শেষ করে দিই। প্রশ্ন করেছেন, সালাতের ভিতর একই রাকাতে কোরআনের বিভিন্ন সূরা থেকে দুই তিন আয়াত করে পড়া যাবে কিনা? পড়া যাবে। সালাতের মধ্যে সবচেয়ে উত্তম হলো সিরিয়াল পড়বেন। কি পড়বেন? সিরিয়াল পড়বেন আপনি। আর এটা নফল সালাতে পড়বেন। কোন সালাতে? নফল সালাতে। মনে করেন যে আপনি প্রথম রাকাতে পড়লেন সূরা আলা, গাশিয়া পড়লেন, এরপরে সূরা বাইয়িনা পড়লেন, এরপরে সূরা জোহা পড়লেন, সূরা নাসর পড়লেন, এক রাকাত শেষ করলেন। এরপরে আবার শুরু করলেন সূরা করিয়া পড়লেন, সূরা আদিয়াত পড়লেন, পড়া যাবে। আবার মনে করছেন যে আমার সূরা বাকারার শেষ তিন আয়াত দুই আয়াত মুখস্থ আছে, সূরা আল ইমরান শেষ দশটা মুখস্থ আছে, আপনি পড়তে পারবেন, কোনো সমস্যা নাই। তাহাজ্জুদের ক্ষেত্রে করবেন। আবার এক আয়াতও ঘুরে ঘুরে পড়তে পারবেন, একটা সূরা আপনি ঘুরে ঘুরে পড়তে পারবেন। মনে করেন তাহাজ্জুদে দাঁড়িয়ে গেছেন, সূরা ফাতিহা পড়ে সূরা ইখলাস একবার, দুইবার, তিনবার, পাঁচবার, দশ বার, বিশ বার, তিরিশ বার পড়লেন এক রাকাতে, কোনো সমস্যা নেই। একটা আয়াতে আল্লাহ রাসূল পড়েছেন সারা রাত, সারা রাত প্রত্যেক রাকাতে একটা আয়াত পড়েছেন। ফাইন তুআযিবুহুম ফাইন্নাহুম ওয়াইন তাগফির লাহুম ফাইন্নাহুম ওয়াইন তুআযিবুহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়াইন তাগফির লাহুম ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তো এই আয়াতটা পড়তে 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 পুরো রাত শেষ করে দিয়েছেন। তাহলে চিন্তা করেন, আপনি পড়তে পারবেন।
বেতেরের সালাতের সালাতে দয়া দোয়া করার সময়, আচ্ছা সূরা বাকারার দুইশো এক, একশো আঠাশ, দুইশো পঞ্চাশ, ফুরকান পড়া যাবে কি? বেতেরের সালাতে দোয়া করার সময় না, আপনি পড়বেন না। বেতেরের সালাতে যে দোয়াটা, এই দোয়াটার অর্থ জানেন আপনারা? বেতেরের কুনুত যেটা অর্থ, অর্থ বুঝে পড়বেন। এত সুন্দর একটা দোয়া, এত সুন্দর একটা দোয়া বেতেরের কুনুত যেটা, এইটা পড়লে অন্যগুলো পড়ার দরকার হবে না। এক, সুন্নাহ যতটুকু ততটুকু আমল করেন। তবে রমাজান মাসে সবাইকে নিয়ে মুসলিম উম্মার জন্য যখন দোয়া করছে, যেমন হারামে করে, তখন আপনি আল্লাহুম্মা হাদিনি ফিমান হাদাইত ওয়া আফিনি ফিমান আফাইত ওয়া তাওয়াল্লানি ফিমান তাওয়াল্লাইত ওয়া বারিক লি ফিমা আতাইত ওয়া কিনি শাররা মা কাযাইত ফাইন্নাকা তাকদি ওয়া লা ইউকদা আলাইক। এইটা যখন পড়ে শেষ করলেন, কুনুতটা পড়ে শেষ হলো, এরপরে আমভাবে সবার জন্য দোয়া করাকে কেউ কেউ জায়েজ বলেছেন, কিন্তু আপনি এতগুলো আয়াত যোগ করেছেন, আমার কাছে মনে হচ্ছে এই আয়াতগুলো সব দোয়ার আয়াত। কিসের আয়াত? দোয়ার আয়াত। এইগুলো আপনি সেজদায় পড়বেন। কোথায় পড়বেন? সেজদায় পড়বেন। যেমন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার, সেজদায় পড়বেন বেশি বেশি করে। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার, বেশি পড়বেন সেজদায়। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দোয়া, বেশি বেশি পড়বেন সেজদায়। এই এই দোয়াটা কবুল হলে আপনি তো সালাতের উপর থাকবেন থাকবেন, আপনার পরিবারে কেউ বেনামাজি থাকবে না ইনশাআল্লাহ। এত পাওয়ারফুল দোয়া এটা। কি দোয়াটা বললাম? রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দোয়া।